আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন দেশের বিভিন্ন জেলায় বন্যা হচ্ছে। তো আমরা চাচ্ছি যে কোনোভাবে আমরা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই এবং আপনারাও সবাই দাঁড়ান। আপনারা যদি দশটা টাকা করেও তাদেরকে সহযোগিতা করেন তাহলে তারা অনেক উপকৃত হবে, কারণ তারা এখন অসহায় হয়ে গেছে, তাদের ঘরবাড়ি পানির নিচে। আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকা এবং বিভিন্ন নিউজ চ্যানেলও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আশা করব আপনারা যদি দশটা টাকা করেও দান করেন, একটি এক কাপ চায়ের দাম, তাও তাদের অনেক অনেক উপকৃত হবে। এবং আপনারা চাইলে বিভিন্ন সংস্থার মাধ্যমেও দান করতে পারেন। বিশেষ করে প্রবাসে যারা আছেন তারা হয়তো বিভিন্ন সংস্থার বিকাশ নাম্বার আছে বা অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা তাদের জন্য অর্থ পাঠাইতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্কতার সাথে আপনাদের এই দানগুলা পাঠাবেন, কারণ হচ্ছে অনেক সময় অনেক প্রতারকের হাতেও আপনারা এরকম পাঠাইতে পারেন। আর বিশেষ করে এই ধরনের যখন বন্যা বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন কিছু অসাধু লোক আছে, তারা আপনাদের ওই অর্থের লোভে পড়ে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা কিন্তু বন্যার্ত মানুষ বা যারা প্রাকৃতিক দুর্যোগে ভুগছে তাদেরকে না দিয়ে তারা নিজের আত্মসাৎ করে নেয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতার সাথে আপনারা টাকা পয়সাগুলা লেনদেন করবেন, যাতে আপনার টাকাগুলা আপনি যে হাতে দিয়েছেন অবশ্যই ওইখানে যেন পৌঁছে বা পৌঁছানোর মতো সংস্থা থাকে, তো তাদের কাছে আপনারা ওই অর্থগুলা দিবেন। কারণ আপনারা প্রবাসে যারা আছেন তারা তো অনেক সময় এরকম অর্থ দিয়ে দেন, কিন্তু জানেন না তারা এই অর্থগুলা কিভাবে ব্যয় হয়। অবশ্যই আপনারা সতর্কতার সাথে আপনাদের এই দানগুলা পাঠাবেন এবং আপনারা সকলেই তাদের জন্য সহযোগিতা করবেন, কারণ তারা এখন অনেক প্রবলেমে আছে। বিশেষ করে পঞ্চাশ লক্ষ মানুষ আমাদের, তারা এই বন্যার আক্রান্ত হয়েছেন। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।